আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পর ভিডিও করেছি, আমি সুস্থ হয়েছি, আল্লাহর কাছে শুভকামনা করি যে আল্লাহ আমাদের সুস্থ রাখছে, এর জন্য আমরা আজকে আবার ভিডিও করছি। আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। আমার ছোট ভাই ইমন, কিছু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আমাদের এই পেজটি নতুন, তো সাপোর্ট করবেন আমাদের সাথে আর আমাদের পাশে থাকবেন। ভাই কিছু বলেন, সোহেল ভাই কিছু বলেন।
ভাই কিছু বলো।
আমাদের ক্যামেরাম্যান কিছু বলবো অবশ্যই।
আমি আর কি বলবো, মোটামুটি আমরা
ভাই কিন্তু যথেষ্ট পরিমাণ কষ্ট করে, ঠিক আছে?
তো এইভাবে যদি আমরা পরিশ্রম করতে থাকি, ইনশাল্লাহ সামনে সফলতার কিছু দেখতে পারবো আর কি।
আর এই যে এই ভাই নতুন আসছে, তো ভাই আমাদের সাথে নতুন আসছে, আমাদের কথা শুই না। তো ভাই কেউ আনতে গেলে কিন্তু কষ্ট হয়, ঠিক আছে? আর আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু কেউ আসবো না আমাদের সাথে। আপনারাই যদি পছন্দ না করেন অন্য কেউ পছন্দ করবো না, আর আমাদের সাথে আসবেও না।
হ্যাঁ, আরেকটা কথা, সেটা হলো আমার পেজের নাম হচ্ছে তোমাকে চাই ওয়ান, আমার আইডির নাম আপনারা জানেন এমডি আনোয়ার শেখ। আর আমার আরেকটা কথা, সেটা হলো আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হলো এসএ আনোয়ার ভাই। আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা দেখবেন, এটা আপনাদের কাছে আমি কামনা করে এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।